এই সচেতন শিবিরের অনুষ্ঠানে আজকে মূল বিষয়বস্তু কী ছিল এবং কী হলো সেটা যদি জানাতেন।
আজকে নদীর পাড় উচ্চ বালিকা বিদ্যালয়ে একটা সচেতনতা শিবির ছিল। তার মূল বিষয় ছিল চাইল্ড ম্যারেজ, চাইল্ড ট্রাফিকিং এবং আর্লি প্রেগনেন্সি, যেটা সমাজকে ক্রমাগত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তার উপরেই একটা সুন্দর একটা প্রোগ্রাম হয়ে গেল। আমরা সিডব্লিউসি থেকে আমি এবং আমার একজন সদস্য, তার নাম সুরজ দাস, তাকে নিয়ে সেই প্রোগ্রামে গেছিলাম। প্রোগ্রামে আমরা বক্তব্য রেখেছি এবং যথেষ্টভাবে সাড়া পেয়েছি মেয়েদেরকে। এবং চাইল্ড ম্যারেজের কুফল, ট্রাফিকিং হলে পরে একটা বাচ্চার কতটা সর্বনাশ হতে পারে, আর্লি প্রেগনেন্সি দক্ষিণ দিনাজপুরের একটা চরমতম সমস্যা হিসেবে আমাদের সামনে প্রতিনিয়ত দেখা দিচ্ছে। সেই সেই আর্লি প্রেগনেন্সি যাতে রোধ করা যায় তার চেষ্টা আমরা করে এসেছি। ফল পেয়েছি, সাড়া পেয়েছি। ফল বলতে এক্ষুনি তো প্রেগনেন্সি এখনই বন্ধ হবে সেটা নয়, বা প্রেগনেন্সি যেটা যদি কেউ কারো আর্লি প্রেগনেন্সি থাকে সেটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে সেটা নয়। আসলে সচেতনতা, তোমরা তো স্টুডেন্টদেরকে ফোকাস করতে বলা হয়েছে লেখাপড়ার দিকে, সেই লেখাপড়াটা তারা যেন সুন্দরভাবে করে, যে উদ্দেশ্যে তাদেরকে স্কুলে পাঠানো হয়েছে সেই উদ্দেশ্য সার্থক করে, কন্যাশ্রী হিসেবে তারা যেন কন্যাশ্রী হয়ে থাকে, আমাদের দেশের সম্পদ হয়, সেটার জন্য আমরা চেষ্টা করছি। এবং এই অ্যাওয়ারনেসটা আমরা বিভিন্ন স্কুলে স্কুলে করে বেড়াচ্ছি সিডব্লিউসি থেকে। শিশু সুরক্ষা যেহেতু আমাদের একটা দায়িত্ব, সেই দায়িত্বটা যখন আমরা পালন করতে চাচ্ছি, এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেক প্রতিকূলতার সম্মুখীন হচ্ছি। আমরা বুঝতে পেরেছি স্কুলে স্কুলে গিয়ে মেয়েদেরকে যদি আমরা সচেতন করতে পারি আমরা অনেকটা সাকসেস হব। আমার মনে হয় আজকের প্রোগ্রাম সেই সাকসেসটাই আমাদেরকে এনে দেবে, এই আশাবাদী আমি।